খানাকুলে বোরো চাষের জলের জন্য চাষিদের স্বার্থে আরামবাগ মহকুমা শাসকের অফিসের সামনে বিজেপির বিধায়করা চাষিদের নিয়ে বিক্ষোভ কর্মসূচি করেন। গত তেরোই ফেব্রুয়ারি খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়ের নেতৃত্বে খানাকুলের থানার মোড়ের সামনে চাষিদের নিয়ে বোরো চাষের জলের জন্য রাস্তার উপর বর্তমান তৃণমূল সরকারের বিরুদ্ধে জল না দেওয়ার জন্য বিক্ষোভ করেন। ওনারা আশাবাদী ছিলেন যে সেই বিক্ষোভে চাষিরা জল পাবেন, কিন্তু এতে কোনো কাজ না হওয়ায় সতেরোই ফেব্রুয়ারি আরামবাগ মহাশাসকের অফিসের সামনে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয় এবং গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক মহাশয় ও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ মহাশয় এই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেন। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ জানান যে চাষিরা জমিতে বোরো বীজ রোপণ করে ফেলেছে, জলের অভাবে জমি ফাটতে শুরু করেছে। এমতো অবস্থায় মহকুমা শাসক ও কৃষি আধিকারিকরা ঘুমোচ্ছেন এই বলে ভৎসনা করেন। বিধায়ক বিশ্বনাথ কারক জানান যে ঘাটাল মাস্টার প্ল্যান পশ্চিমবঙ্গ সরকারের বাজেট অধিবেশনে পড়লেও কিন্তু আরামবাগ, খানাকুল, গোঘাট, পুরশুড়া এগুলো কেন বাদ গেল? এদিকে মধুসূদন বাগ বলেন, তারা কৃষকদের সঙ্গে তিন বিধায়ক একসাথে মিলিত হয়েছেন শুধুমাত্র কৃষকদের দাবি আদায়ের জন্য। তিনি আরও বলেন যে এই সরকারের বিরুদ্ধে কোনো কিছুই পেতে গেলে আন্দোলন ছাড়া সাধারণ কথায় এরা মানতে চায় না। কৃষকেরা লোন করে লোকের জমি ভাগে চাষ করছে, এমতো অবস্থায় জল না পেলে তাদেরকে রাস্তায় বসতে হবে। তিন বিধায়ক একসাথে মিলিতভাবে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেন এবং ওনারা জানান এতেও কাজ না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যোগ দেবেন। আরামবাগ থেকে ক্যামেরায় সুমন চন্দ্রের সঙ্গে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
ন্যায্য দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
হয়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আরামবাগের মহকুমা শাসকের অফিসের সামনে।
আরামবাগ সাব ডিভিশন জুড়ে পর্যাপ্ত পরিমাণে বোরোজলের ব্যবস্থা করা হলো না কেন?
আজকে আমরা কদিন আগেই ক্রাইম প্রেসের পর্দায় আপনাদেরকে দেখিয়েছিলাম যে খানাকুলে বোরো চাষের জন্য যে পরিমাণ পর্যাপ্ত পরিমাণ জল, সেই জল কিন্তু চাষিরা পায়নি।
এসডিও জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকের এই যে ধর্ণা অবস্থান চলছে, চলবে।
তার জন্য আজকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয় এবং গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক মহাশয় এসডিও অফিসের সামনে ধর্ণা মঞ্চে বসেছেন এবং বোরো জল বোরো জল যাতে চাষিরা পায় এবং চাষ করতে পারে তার জন্য বলেন বিধায়ক বিধায়কদের কাছ থেকে আমরা শুনে নেবো ওনাদের মুখ থেকে ওনারা কি চাইছেন সরকারের কাছ থেকে।
বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। সঠিক সময়ে বোরোজলের ব্যবস্থা করা হলো না কেন? এসডিও জবাব দাও। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও বোরোজলের ব্যবস্থা করা হচ্ছে না কেন? এসডিও জবাব দাও। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও বোরোজলের ব্যবস্থা করা হচ্ছে না কেন?
বর্তমান সরকার জল পর্যাপ্ত পরিমাণে নির্মাণ করেও দিচ্ছে না এবং করতে অনেক দেরি করেছে।
এসডিও জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকে ধর্ণা অবস্থান চলছে, চলবে।
তো আমরা আজকে দেখতে পাচ্ছি অফিসের সামনে একটা বিশাল বড় বিক্ষোভ কর্মসূচি চলছে।
কৃষকের ন্যায্য দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
কৃষকরা তৃণমূল সরকার নাকি কৃষকদেরকে মেরে লাঠি মেরে তাদেরকে চাষ করতে দিচ্ছে না জল না দিয়ে।
কৃষকদের পর্যাপ্ত পরিমাণে বোরো জলের ব্যবস্থা করতে হবে।
এরপর আমরা দেখে নিই।
কৃষকদের পর্যাপ্ত
জল ইচ্ছা তো আছে পাবার, করে।
দেখুন, এটা হচ্ছে
গতবার কি পেয়েছিলেন জল?
না,
তাহলে কি করে চাষ করলেন?
ইচ্ছাকৃতভাবে চাষিদের পেটে লাথি মারার কাজ।
চাষ ছিল অল্প অল্প, বর্ষার জল, সেই জলটাই হয়ে গেছে চাষ।
বড় বাঁধটা এক মাস আগে দেওয়ার টেন্ডার করতে পারতো এরা, কিন্তু টেন্ডার করতে কেন
কত বিঘা চাষ করেন আপনি?
তিন বিঘে।
লেট হলো? প্রতি বছর তো জানে
শুধু কি বোরো চাষই করেন না আরো অন্যান্য ফসল করেন?
সব বড় চাষই তিন বিঘে করে ধান টান।
এখানের যে জেলা পরিষদ, বর্তমান যে শাসক দল রয়েছে জেলা পরিষদের
কেন জল দিচ্ছে না কেন? বিজেপি বিধায়ক বলে?
হ্যাঁ,
ক্ষমতায়, এরা জানে যে প্রতি বছর বড় বাঁধ টেন্ডার
কোন জায়গায় বাড়ি আপনার?
হুগলি জেলার শেষ বোধ হয়।
করতে হবে, আর কোন সময়ের মধ্যে টেন্ডার করতে হবে
গ্রামের নাম কি?
মালতীগ্রাম।
সেটাও এরা জানে।
কোন কোন থানা?
ডিসেম্বর জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে এই বড় বাঁধ তৈরির কাজ শুরু করতে হয়।
কোন গ্রাম পঞ্চায়েত? কি নাম আপনার?
জানুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে
পাইনি। পুকুর থেকে যে পুকুর মালিক সে জল দিচ্ছে না। দু বিঘা জমি রয়েছি, আপনারা দেখুন যে ক্যামেরা নিয়ে কী অবস্থা, জমি ফাট ধরে গেছে। এ ধরুন সার আঠেরোশো টাকা বস্তা, উনিশশো টাকা বস্তা সার কিনে এই অবস্থা ছিঁচে কুচে রয়েছি। এ বড় জল নাহলে কী অবস্থা হবে বলুন আমাদের?
চাষবাস ছাড়া আর কি কি করেন আপনি?
চাষবাসই আমার।
কি কত বিঘা চাষ করেছেন?
আমি দু বিঘা ধান জমি চাষ করেছি।
নিজের জমি না ভাগের?
না, ভাগের জমি চাষ করেছি, কী করবো, নিজের জমি নয়, ভাগের জমি চাষ করেছি। এক তো বন্যায় রয়েছিলাম, সে বন্যায় নষ্ট হয়ে গেল, কিন্তু এই দেখুন বড় জলের জন্যে এই অবস্থা।
ধান না চাষ হলে কি খাবে, কি হবে?
কিনে খেতে হবে কোনো রকমে, দিন মজুর করে খাই।
আচ্ছা, কোন পার্টি করেন?
আমি পার্টির সাথে কোনো এমনি পার্টিগত ব্যাপার নয়, এসেছি ওই যে বড় জলের জন্যে।
তাহলে এখানে কেন এসেছেন?
চাষি হিসেবে এসছেন?
হ্যাঁ, চাষি হিসাবে এসেছি।
কি নাম আপনার?
হেমন্ত জানা।
কোথায় বাড়ি আপনার?
আমার খানাকুল রায়ডি রায়ডি।
দেখুন, আপনারা সকলেই জানেন যে এই খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সম্পূর্ণ বন্যা কবলিত এলাকা। এই এলাকায় যে চাষাবাদ হয়েছিল, বর্ষার সময় যে চাষাবাদ হয়েছিল সেটা সম্পূর্ণরূপে বন্যায় নষ্ট হয়ে গিয়েছে। চাষিরা এখন খেতে পর্যন্ত পাচ্ছে না। দিন আনা দিন খানা দিনা দিন আনা দিন খাওয়া মানুষগুলোর অবস্থা আরও খারাপ, তারা কঠিন সমস্যার সম্মুখে পড়েছে। আমাদের এই খানাকুল, আরামবাগের কিছু অংশ, গোঘাটের কিছু অংশ, পুরশুড়ার কিছু অংশ যে বড় চাষ হয়, সেই বড় চাষ সম্পূর্ণরূপে নদীর জলের ওপর নির্ভরশীল, ডিভিসির ছাড়া জলের ওপর নির্ভরশীল। কিন্তু এই যে ডিভিসির নিয়ম একটা রয়েছে, যেটা রাজ্য আর কেন্দ্রীয় সমন্বয়, এই যে বর্তমান সময়ে যে বড় বাঁধগুলো দেওয়া হয়েছে নদীতে, এই বছর বড় বাঁধ প্রায় দেড় মাস লেট করে দেওয়া হয়েছে। বড় বাঁধ টেন্ডার করতেই এক মাসের ওপরে লেট হয়েছে। ইচ্ছাকৃতভাবে এই বছর চাষিদের পেটে লাথি মারছে তৃণমূল সরকার, যাতে করে এই এলাকার চাষিদেরকে বিপদে ফেলা যায় তার চেষ্টা করছে এই সরকার, তার সঙ্গে সঙ্গে এই তৃণমূল পরিচালিত জেলা পরিষদ। ইচ্ছাকৃতভাবে লেট করা হয়েছে টেন্ডারে। টেন্ডারে লেট করার ফলে বড় বাঁধ দিতে, সম্পূর্ণরূপে বড় বাঁধ তৈরি করতে প্রায় দেড় মাস লেট হয়ে গিয়েছে। তো ডিভিসি জল ছাড়ছে, খুব অল্প পরিমাণে জল আসছে আমাদের এখানে, যথার্থ জল আসছে না, যথাযথ জল আসছে না। তো তার জন্য আমরা বারবার তো এসডিওকে ফোন করছি, এসডিও বলছে দেখছি, উনি জানাচ্ছেন বলে আর জানাচ্ছেন, আর ফোন ধরছেন না। এমএলএদের ফোন পর্যন্ত ধরছেন না, ডিএম ফোন ধরছেন না। কেন ধরবে না? কেন এই এলাকার চাষিদেরকে বিপদের মুখে ফেলা হবে প্রতি বছর? আজকে শুধু এই বছর নয়, প্রতি বছর আন্দোলন করতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে, চাষিদেরকে রাস্তায় নামতে হবে, তারা আন্দোলন করবে, তারপর সরকারের টনক নড়বে যে বড় বাঁধটা দিতে হবে আর জলটা আনতে হবে। প্রতি বছর লেট করে এরা, কেন হবে? কেন ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে এরকম কঠিন জায়গায় নিয়ে যাবে এরা? আর সেই সঙ্গে বড় জল, আমি দেখলাম কালকে মিডিয়াতে তৃণমূলের কিছু নেতা বলছে বড় জল চলে আসছে। আজ আপনারা খুব ঘুরে দেখুন খানাকুলের, খানাকুলের নব্বই ভাগ এলাকায় এখনো পর্যন্ত জল নেই, বড় জল নেই, অল্প পরিমাণে জল ছাড়াচ্ছে। এখানে প্রশাসন জানে যে ডিভিসিকে কত পরিমাণ জল ছাড়তে হবে, তাকে বলতে হবে ডিভিসিকে কত পরিমাণ জল ছাড়ার কথা, বলছে না কেন? এদের কাছে কি কোনো তথ্য নেই? বিগত দিনে তো তথ্য আছে, সেই তথ্য অনুসারে কেন কাজ করছে না প্রশাসন? ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে যে বিপদের মুখে ফেলা হচ্ছে তার জন্য আমরা আন্দোলনে নেমেছি, আমরা আজকে এখানে অবস্থান করছি। সেই সঙ্গে বেশ কিছু দাবি আছে। বন্যার পর রাস্তাঘাট সম্পূর্ণ ভেঙে গেছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাগুলো সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছে খানাকুলের বুকে। সেই রাস্তাগুলো সারানো হচ্ছে, অল্প কিছু মাল মশলা দিয়ে সারানো হচ্ছে, কিন্তু যেখানে সারানো হচ্ছে তার পাঁচ দিন পর আবার রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে। অনেক রাস্তা এখনো পর্যন্ত সারানোই হয়নি, অথচ টেন্ডার হয়ে গেছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, টেন্ডার হয়ে গেছে অথচ রাস্তায় কাজ হচ্ছে না, ওই টেন্ডারের টাকাও তুলে নিচ্ছে। কেন হবে এটা? এই জিনিস চলতে পারে না, সরকারি টাকা নয় ছয় হতে পারে না। আমরা জানিয়েছি, আমি বারবার বিডিওকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। ওরা যায় প্রশাসনিক বৈঠকের নাম করে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসে। পুরো একদম ওপর থেকে নিচে পর্যন্ত চোরে ভর্তি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট চোরে ভর্তি। তার সঙ্গে ধোপাঘাট ব্রিজ বন্যার সময় ভেঙে রয়েছে, ঝুলে রয়েছে, সেই ধোপাঘাট ব্রিজটাকে আজ পর্যন্ত সারানোর কোনো ব্যবস্থা করেনি। মানুষ প্রত্যেক দিন মৃত্যুর মুখোমুখি হয়ে আছে ওখানে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে, ওখানে অনেক মানুষ মারা যেতে পারে। কি করছে প্রশাসন? এদের ঘুম ভাঙাতে আসছি, যে শীত ঘুম দিচ্ছে সেই শীত ঘুম ভাঙাতে আমরা এসেছি আজকে।
আজকে এখানে তো দিলীপ বাবুর আসার কথা ছিল, কি কারণে আসেননি?
দিলীপ দিলীপদার অনেক কার্যক্রম আছে, আপনারা জানেন যে কালকে মোহন ভাগবতজি এসেছিলেন, তো সেই জন্য উনি অনেকগুলো প্রোগ্রামে ব্যস্ত হয়ে গেছেন। আজকে উনি আমাকে সকালবেলায় জানিয়েছেন যে আসতে পারছি না, অন্য কোনো প্রোগ্রামে উনি আসছেন
আপনাদের আর বিধায়ক
আসছেন ওনারা আজকে বিধানসভা যেহেতু অধিবেশন চলছে, বিধানসভায় যেহেতু এটা আমার একদম তড়িঘড়ি এই প্রোগ্রামটা ডাকা হয়েছে, ওনাদের প্রশ্ন পর্ব ছিল আজকে বিধানসভায়, দুজনে গেছে, দুজনে।
বিশ্বনাথ দাও পৌঁছে গেছেন, মধুদাও আসছেন, আরও বাকিরা চলে আসবে।
বলছি মন্ডল সভাপতি সব করানো হয়েছে কিন্তু খানাকুল হয়নি, কি এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব?
না না, এখানে মণ্ডল সভাপতির কোশ্চেন নেই। আজকে এখানে যেটা আছে, আজকে কৃষক মণ্ডল সভাপতি সবটাই হবে।
না এমনি আপনার।
আমাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া চলছে, এই সাংগঠনিক প্রক্রিয়ার ওপর একটা নির্বাচন চলছে। তো এই নির্বাচনে কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়া যারা পূরণ করতে পেরেছে তাদের নামগুলো ঘোষণা হয়েছে। যারা এখনও পূরণ করতে পারেনি তাদেরকে আবার সময় দেওয়া হয়েছে, তারা পূরণ করলে এই কাজগুলো হবে।
বসে সঠিক কাজ সঠিক সময় করা হচ্ছে না কেন?
চাষিদের স্বার্থে আমরা বারবার করে বিধানসভায় এবং কৃষি আধিকারিক সহ আমরা এই এসডি অফিসে বারবার চাষিদের সম্পর্কে বলা হয়েছে।
এসডিও সাহেব জবাব দাও। এই জল চার দাবিতে আজকে ধর্ণা অবস্থান চলছে, চলবে। বিজেপি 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 জিন্দাবাদ।
চাষিদের সম্পর্কে এই সরকারের ভাবনা চিন্তা কিছু নেই, কিচ্ছু করেননি।
বিজেপি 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 জিন্দাবাদ।
আজকে সমবায়গুলো ধ্বংস হয়ে গেছে, তা সত্ত্বেও চাষিরা ঋণ না পেয়ে নিজেরা ঘটি বাটি বিক্রি করে যে চাষ করবে সেইগুলো চাষিরা করতে পারছে না।
সঠিক সময়ে বড় জলের ব্যবস্থা করা হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। সঠিক সময়ে বড় জলের ব্যবস্থা করা হলো না কেন? এসডিও সাহেব জবাব দাও।
যেমন
এই জলে আজকে ধর্ণা অবস্থান চলছে, চলবে।
খরচায় সরকারি নিয়মে দীর্ঘদিন ধরে যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো নেই, তারকেশ্বর ওপরে বাঁধগুলো নেই, মুন্ডেশ্বরীর ওপরে যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো নেই, এবং আমোদর নদীর ওপরে যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো নেই, যার জন্যে জল নেই, জল পাওয়া যাচ্ছে না।
সঠিক সময়ে বড় জলের ব্যবস্থা করা হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জল চার দাবিতে আজকে ধর্ণা অবস্থান চলছে, চলবে। চাষিদের ন্যায্য দাবিতে আজকে ধর্ণা অবস্থান চলছে, চলবে।
সেই জন্যে আপনারা দেখেছেন হয়ে গেছে বড় বড়, চাষিরা রুইতে পারছে না, সরকারের কোনো কর্ণপাত নেই, কোনো ব্যবস্থা নেই।
সাব ডিভিশন জুড়ে পর্যাপ্ত পরিমাণে বড় জলের ব্যবস্থা করা হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও।
আগাম থেকে সরকার কোনো ব্যবস্থা নিতে পারছে না।
হ্যালো, হ্যাঁ রাখো এখন,
এই সরকার চাষি মারা সরকার, আমরা বারবার ধরে বিধানসভায় আমরা বলেছি।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবং এই সরকার বড় লোকের সরকার, তোলাবাজিদের সরকার, যারা তোলাবাজ করে, যারা বালি পাচার করে তাদের সরকার, যারা ইট পাচার করে তাদের সরকার, যারা মাটি পাচার করে তাদের সরকার। এই সরকার কৃষকের সরকার নয়, এই সরকার হচ্ছে কৃষক মারার সরকার। অবাক লাগে এই সরকারের জ্ঞান বুদ্ধি বলতে যদি কিছু থাকে। আপনারা শুনেছেন হয়তো, আজকে বিধানসভায় দেখুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই যে বিধানসভায় আজকে একটা প্রশ্ন ছিল, আমার প্রথম প্রশ্ন ছিল, এই প্রশ্নটা ছিল, প্রশ্নটা উত্তর আমরা চেয়েছিলাম আমরা মন্ত্রীর কাছে, মন্ত্রীর আজকে প্রশ্ন ছিল। এই প্রশ্নটা হয়ে যাবার পরে আমি বিধানসভা থেকে বেরিয়ে এসেছি। তারপরে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু ঢুকেছেন। আজকে আজকে আমাদের একটা আলোচনার বিষয় ছিল যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে দিকে দিকে আক্রমণ করা হয়েছে, সরস্বতী পুজো ভেঙে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমি ছিলাম না তখন, আমি বেরিয়ে এসেছি। তারপরে যখন ওখানে হইচই হয়েছে, সেখানে নাকি আমি সাসপেন্ড হয়েছি না থাকা সত্ত্বেও, এবং শুভেন্দুবাবু সাসপেন্ড হয়েছে, অগ্নিমিত্রা পাল সাসপেন্ড হয়েছে, এবং বঙ্কিম ঘোষ সাসপেন্ড হয়েছে। এবং সবথেকে বড় কথা, আমি ওই সময় ছিলাম না, আমি বেরিয়ে এসেছি, সাসপেন্ড হয়েছি। এই সরকার না জেনে বুঝে এরা কাজ করে এবং এরা শুধু দালালি করতে এসেছে। এই সরকার, এরা গরিব মানুষের।
তাই এরা কৃষকদের নামে শুধু বলে, মুখে বলে যে কৃষকদের উপকার করছে। আজকে আপনারা জানেন, আজকে আলুগুলো ফেলে দিতে হচ্ছে কৃষকদের। ব্যবসাদাররা আজকে আলু তারা আজকে বাইরে পাচার করতে পারছেন না। আজকে কৃষকরা আলু বিক্রি করে তারা আলু তারা চাষ করবে পারছেন না। এই আলু উঠছে, আলু বিক্রি হবে কিনা সন্দেহ আছে। তাই মুখে বলে এরা, আসলে এরা দালাল হচ্ছে, তোলাবাজিদের দালাল, বালি পাচারের দালাল, ইট পাচারের দালাল। এরা গরিব মানুষের, কৃষকদের কিছু করবে না। সেই জন্য আজকে আমরা, মধুবাবু আসছে, তিনিও আসছে, আমাদের সঙ্গে সামিল হবেন, ওই জন্য আমরা এখানে অবস্থান করছি। প্রতিকার চাই, কৃষকদের প্রতিকার না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা প্রতিকার চাই।